জিম্বাবুয়েকে ছয় উইকেটে হারালো বাংলাদেশ। দেড়শো রানের চেয়েও কম তাড়া করতে গিয়ে বেশ ভুগেছে বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় বাংলাদেশের ব্যাটিংটা আপ টু the mark হয়নি। তবে শেষ দিকে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটির কল্যাণে এ যাত্রায় জয়ের বন্দরে নোঙর করতে পেরেছে স্বাগতিকরা। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি অন করে দিন। রবিবার পাঁচ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে দল। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেছেন জোনাথন ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে আঠারো ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত সাতত্রিশ রান করেছেন তাওহিদ হৃদয়। একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়ায় বাংলাদেশের শুরুটা দারুণ হয়েছিল। উদ্বোধনী জুটিতে দুই ওপেনার মিলে যোগ করেন একচল্লিশ রান। উনিশ বলে আঠারো রান করে তানজিদ তামিম ফেরার পর ব্যাটিংয়ের পতন শুরু। আরেক ওপেনার লিটন দাস ফেরেন তেইশ রান করে। তিন নম্বরে নেমে শান্ত ইনিংস বড় করতে পারেননি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে পনেরো বলে ষোলো রান। পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমে ব্যর্থ হয় জাকের আলী। একটি ছক্কা মারলেও বেশিক্ষণ উইকেটে থাকতে পারেননি। বারো বলে তেরো রান করেছেন তিনি। তবে এরপর পঞ্চম উইকেটের জুটিতে আবারও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তাওহিদ হৃদয়ের সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই অপরাজিত থেকে ম্যাচ জিতে মাঠ ছেড়েছেন। হৃদয় করেছেন সাতত্রিশ রান আর মাহমুদুল্লাহর ব্যাট থেকে এসেছে ছাব্বিশ রান। গত ম্যাচের মতো এই ম্যাচেও বাংলাদেশের বোলিং বিভাগ ছিল খুব ভালো। বাংলাদেশের হয়ে যারাই বল হাতে নিয়েছেন সবাই উইকেট পেয়েছেন। আঠারো রানে দুই উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার হয়েছেন তাসকিন আহমেদ। রিশাদ হোসেনও পেয়েছেন দুই উইকেট। এছাড়াও একটি করে উইকেট পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম ও শেখ মেহেদী।